ছোট ছোট অনেক কথা থাকে যেগুলো আমরা ইংলিশ বলার সময় সেই শব্দগুলোর ইংলিশটা ঠিক কী হবে সেটা বুঝতে পারি না। তো এই রকম কথা নিয়েই আমি এখানে এক ধরনের বাক্য লিখেছি। সেই বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই আমি দেখাবো। এখানে সেই কথাটা দেখো, একটা দরকারে। এই যে একটা দরকারে, এই কথাটা আমি যখন বাংলায় বলছি তখন এর জন্য কি ইংলিশ ইউজ করব এটা তোমাদের না জানাও থাকতে পারে, বা জানলে সঠিক কিভাবে ওটাকে ব্যবহার করতে হয় বা সঠিক শব্দটা কি সেইটা তোমরা এই ভিডিও থেকে জানবে। তাহলে আমি একটা দরকারে এখানে এসেছি, খুব প্র্যাকটিক্যাল কথা, প্রতিদিনের কথা, তোমরা এইরকম কথা বলো। তাহলে এই বলা কথাগুলোকে, বাংলায় বলা কথাগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেইটা দেখে নাও। ও একটা দরকারে ওখানে গিয়েছিল, ওরা একটা দরকারে এখানে আসবে, খুব প্র্যাকটিক্যাল কথা। তুমি কি দরকারে এসেছো, ও কি দরকারে ওখানে যায়, ঠিক আছে? তাহলে এই কথাগুলোকে আমরা বলা শিখি, কিভাবে ইংলিশে বলবে, কিভাবে ইংলিশে বলতে হয়। আমি একটা দরকারে এসেছি, তাহলে দরকারে এটাকে ইংলিশে কি বলবো? একটা দরকারে, এটাই আমাদের শিখতে হবে, ঠিক আছে? দরকারে বা একটা দরকারে, এটাকে ইংলিশে বলা হয় on purpose. On purpose, PURPOSE। তাহলে আমি একটা দরকারে এখানে এসেছি। সেন্টেন্সের যে বাকি অংশগুলো সেটা টেন্স ওয়াইজ তৈরি করবে তোমরা, যে টেন্সে থাকবে সেই টেন্সের নিয়ম অনুযায়ী সেন্টেন্সগুলোকে তৈরি করবে। তাহলে আমি একটা দরকারে এসেছি, এটা প্রেজেন্ট পারফেক্টে আছে। ও একটা দরকারে ওখানে গিয়েছিল, এটা সিম্পল পাস্টে আছে। ওরা একটা দরকারে এখানে আসবে, সিম্পল ফিউচার। তুমি কি দরকারে এসেছো, এটা প্রেজেন্ট পারফেক্ট এবং ইন্টারোগেটিভ। আর ও কি দরকারে ওখানে যায়, সিম্পল প্রেজেন্ট ইন্টারোগেটিভ। যাই হোক, আরও অনেক ধরনের সেন্টেন্স এই দরকারে বা একটা দরকারে এই বাংলাটা দিয়ে করা যেতে পারে। আমি এখানে 5টা এক্সাম্পল দেখাচ্ছি তোমাদের শুধুমাত্র বোঝানোর জন্য যে দরকারে বা একটা দরকারে এই বাংলাটাকে কিভাবে ইংলিশে বলবে। তাহলে শুরু করছি, আমি একটা দরকারে এখানে এসেছি। তাহলে দরকারে বা একটা দরকারে ইংলিশ কি বললাম? On purpose. তাহলে আমি এসেছি, I have come, এটা তো তোমরা জানো, simple present, subject has have V3। তাহলে I have come I have come, কোথায় এসেছি? এখানে। I have come here, একটা দরকারে বা দরকারে, on purpose. ঠিক আছে, এটাই হলো ইংলিশ। তাহলে I have come here on purpose, আমি একটা দরকারে এখানে এসেছি। পরেরটা, ও একটা দরকারে ওখানে গিয়েছিল, এটা সিম্পল পাস্ট। তাহলে he went there. একেবারে সহজ সেন্টেন্স, শুধু একটা দরকার বা দরকারে এইটুকু ইংলিশটাই জানা প্রয়োজন। He went there on purpose. ঠিক আছে, পরেরটা, ওরা একটা দরকারে এখানে আসবে, সিম্পল ফিউচার। তাহলে they will come here on purpose. ঠিক আছে, খুব সহজ, শুধু on purpose, একটা দরকারে বা দরকারে এইটুকু বুঝে নিলেই হয়ে যাবে। তুমি কি দরকারে এসেছো? তাহলে have you come, আমি এখানে কথাটা জুড়ে দিচ্ছি, have you come here on purpose, তুমি কি এখানে দরকারে এসেছো? ঠিক আছে, have you come here on purpose. ও কি দরকারে ওখানে যায়? কি বলবে? সিম্পল প্রেজেন্ট ইন্টারোগেটিভ। তাহলে যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে ডাস দিয়ে শুরু হবে। তাহলে does he go there on purpose? বোঝা গেল? তাহলে সেন্টেন্সগুলোর মধ্যে কিছুই নেই, সেন্টেন্সগুলো খুব প্র্যাকটিক্যাল, প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া একটা সেন্টেন্স। এই সেন্টেন্সগুলো তোমরা সবাই বলো। তাহলে এই সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে গেলে কি করতে হবে? on purpose এই ফ্রেজটাকে ইউজ করতে হবে। এর বাংলাটা কি? দরকারে বা একটা দরকারে। তো বাকি যে অংশগুলো সেটা টেন্স ওয়াইজ সেন্টেন্সগুলো তৈরি হবে। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে তোমরা এই রকমভাবে ইংলিশে বলবে।